আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সীমা লঙ্ঘনকারী যারা হয়, সীমা অতিক্রমকারী যারা হয়, মিথ্যাবাদী যারা হয়, আমি আল্লাহ তারাকে হেদায়েত করি না। তাহলে এই সমস্ত মিথ্যাবাদীরা তারা বলেছে অনলাইনে সব পাওয়া যায়, কিন্তু সব পাওয়া যায় না। সব পাওয়া যায় কোথায়? আল্লাহ পাক বলছেন
ওয়াতিবিয়ানান লিকুল্লি শাই,
আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে সমস্ত সব কিছু ঢোকায়া দিয়েছি। আর ওই ইহুদিগুলি শুধু যেন দাজ্জালে পরিণত হবে এরকম না, বরং যেন ইমানদারদের ইমানটাকে ওই যেন তাদেরকে যেন এই তাওহীদ থেকে কালমা থেকে বেমুখ করে দেওয়ার জন্য তারা বলবে, যেন এমনি করে দেখা যায় মুসলমানদের হাতে, পৃথিবীর মানুষের হাতে এমন এক যন্ত্র তুলে দেবে যেই যন্ত্রের নাম হবে যেন মোবাইল। আর তারা বলবে যে এই মোবাইলের মধ্যে সব পাওয়া যায়, সব আছে, এই কথা বলবে। এখন বলছে না, বলছে না? একটু জোরে কথা বলুন, হ্যাঁ ইয়া না? বলছে তো। ওরা বলছে মোবাইলের মধ্যে সব আছে, সব পাওয়া যাবে, অনলাইনে সব পাওয়া যায়।
मैं चैलेंज करता हूं उस वैज्ञानिक को, मैं चैलेंज करता हूं,
যদি অনলাইনে সব পাওয়া যায় তাহলে অনলাইনে আমারে দেখা দাও, কিয়ামতের মাঠে আমার ডান হাতে আমল নামা আসবে না বাম হাতে আমল নামা আসবে, এখনই দেখতে চাই। পারবে তো? পারবে তো? এটা হচ্ছে মানুষের কথা, যার জন্য এটা হচ্ছে মিথ্যা কথা। যেহেতু পারবে না সেহেতু এদের কথাটা হচ্ছে মিথ্যা। সত্য কথা হচ্ছে কার? একটু জোরে বলো, সত্য কথা কার? সত্য কথা হচ্ছে আল্লাহ, সত্য কথা হচ্ছে রসুল, সত্য কথা হচ্ছে কোরআন, সত্য হচ্ছে বিশ্বনবীর হাদিস। জোরে বলো সুবহানাল্লাহ। আপনারা এখন বাংলার মানুষ, বীরভূম জেলার মানুষ, বলুন তো সত্য কথা বলা ভালো না খারাপ? হ্যাঁ,
ইয়াকু কাযিবান ফাআলাইহি কাযিবুহু ওয়া ইয়াকু সাদিকান ইউসিবকুম বা'দুল্লাযী ইয়াঈদুকুম ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সীমা লঙ্ঘনকারী যারা হয়, সীমা অতিক্রমকারী যারা হয়, মিথ্যাবাদী যারা হয়, আমি আল্লাহ তারাকে হেদায়েত করি না। তাহলে এই সমস্ত মিথ্যাবাদীরা তারা বলেছে অনলাইনে সব পাওয়া যায়, কিন্তু সব পাওয়া যায় না। সব পাওয়া যায় কোথায়? আল্লাহ পাক বলছেন
ওয়াতিবিয়ানান লিকুল্লি
শাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে সমস্ত সব কিছু ঢোকায়া দিয়েছি। তাও সুবহানাল্লাহ পড়লেন না। মোদি সাহেব মনে নিষেধ করেছে, মমতা নিষেধ করেছে, দিলীপ ঘোষ নিষেধ করেছে। একটু জোরে বলো সুবহানাল্লাহ। আর সুবহানাল্লাহ কি জিনিস দেখি আপনারা বুঝেছেন কিনা? বুঝতে তো হবে, না বুঝে যদি সুবহানাল্লাহ পড়েন তাহলে মজা পাওয়া যাবে না। আসলে বুঝতে হয়, চিনতে হয়। না চিনে না বুঝে যে জিনিস আপনি ইউজ করবেন, ব্যবহার করবেন, ব্যবহার করতে গিয়ে মজা পাবেন না, পাবেন না। তো সুবহানাল্লাহ কি জিনিস আপনার বলুন? হ্যাঁ, ওই যে তসবিহ, এতটুকুই বুঝি। সালাম ফেরালাম ডান দিকে, সালাম ফেরালাম বাম দিকে, তারপরে দেখা যায় আল্লাহু আকবার বললাম, সুবহানাল্লাহ বললাম, তারপরে দেখা যায় আরো যেন যা বলার তা বললাম, তারপরে যেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়লাম। সুবহানাল্লাহ অবশ্যই যেন তাসবিহ, অবশ্যই যেন একটি যেন এমনি করে যেন জিকির। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইত্যাদি। কিন্তু সুবহানাল্লাহ শুধু যদি তাসবিহের মধ্যে সীমিত থেকে যায়, এতটুকুই যদি বুঝি, তাহলে পারে সম্পূর্ণ বোঝা হলো না, মজাও পাওয়া গেল না। সুবহানাল্লাহ শুধু তাসবিহ নয়, সুবহানাল্লাহ হচ্ছে আল্লাহ পাকের কালাম, কথা। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে যতবার বলবেন সুবহানাল্লাহ, ততবার যেন কোরআন তেলাওয়াত করা হয়ে যাবে। যেমন কোরআন এক জায়গায় বলা হয় সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এই আয়াতগুলি দিয়ে, এই শব্দগুলি দিয়ে, এই বাক্যগুলি দিয়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাবে মিরাজের কথা আলোচনা করতে চাইছি না। সুবহানাল্লাহ যে আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের কথা কোরআনের মধ্যে আছে, তাই যেন আপনাদের পড়িয়ে যেন শোনালাম, আপনাদের সামনে পরিবেশন করলাম, তেলাওয়াত করলাম। যতবার সুবহানাল্লাহ পড়ব ততবার কোরআন তেলাওয়াত করা হবে। ফলে বলুন সুবহানাল্লাহ। এখন তাসবিহ পড়লাম, কোরআনও পড়লাম, বুঝলামটা কি? বুঝতে হবে এতটুকু, আমার জ্ঞান, আমার গরিমা, আমার বিবেক, আমার বিবেচনা, আমার আকীদা, আমার নিয়ত, আমার সেন্স, আমার ধ্যান, আমার ধারণা, সুবহানাল্লাহ বলতে গিয়ে আল্লাহর ভয় ভীতি সিনার মধ্যে তৈরি হবে। আর আমি বলছি সুবহানাল্লাহ, আয় আল্লাহ, আপনি সমস্ত ত্রুটি থেকে পাক, আপনি হলেন পবিত্র, আর আমি আপনার গোলাম, বড়ই গুনাহগার, বড়ই যেন খাকসার, আমার পাপের শেষ নাই, গুনার শেষ নাই, তোমার সামনে তোমার গোলাম দাঁড়ায় গিয়েছে, আর যেন সুবহানাল্লাহ তোমার পবিত্র বয়ান করতেছি, ফলে তুমি আমাকে গুনাহ থেকে যেন পাক করো। এই কথাই সেন্স তৈরি করতে গিয়ে সুবহানাল্লাহ বলতে গিয়ে যখন ভয়ভীত হয়ে গেলাম, চোখ দিয়ে যেন অশ্রু প্রবাহিত হয়ে গেল, এই চোখের পানি নাকের ডগা পর্যন্ত পৌঁছালো না, নাকের অর্ধেক পর্যন্ত আসতে গিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডেকে বলেন, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। তোমরা গুনাহ থেকে পাক হতে চাইছো, পবিত্র হতে চাইছো, আমাকে সুবহানাল্লাহ আমার পবিত্রতা বয়ান করে তোমরা যখন এটাই চাইছো, আমি আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝতে হয়, না বুঝে যদি আমি পড়ি করি তাহলে পরে সেটা হবে কি যেন পড়াই হবে, কিন্তু আসল উদ্দেশ্য পূর্ণ হবে না। কথা বলতেছিলাম, চিনতে হয়, বুঝতে হয়। এই চিনতে হয় বুঝতে হয় কেমন করে আপনাকে চিনাবো বুঝাবো, এর এক্সাম্পল কিভাবে দেব? একজন মুসলমান, একটি মুসলমান সে দাবি করে আমি মুসলিম, অথচ সে কেমন মুসলিম চিন্তা করুন। অযোধ্যায় যে মন্দিরটা তৈরি হলো, এই মন্দিরে যে রামের মূর্তি তৈরি করা হয়েছে, কোনো ইহুদি বানায় নাই, কোনো যেন হিন্দু বানায় নাই। ওই মূর্তিটা এমন একটি মানুষ বানালো যে দাবি করে আমি একজন মুসলিম, আমি মুসলমান। তার বাড়ি হচ্ছে কলকাতা, আপনার দত্তপুকুর, বারাসাত থেকে দত্তপুকুর সংলগ্ন গ্রাম, তার গ্রামের নাম হচ্ছে ফলতি, এবং সেই লোকটার নাম হচ্ছে জামাল উদ্দিন। আমি পাঁচ দিন আগে, ছয় দিন আগে আমি সেখানে ফাইট করছিলাম, কিছু কথা বলছিলাম। কথা বলছিলাম কি যে আজকে তুমি একজন মুসলমান হয়ে মূর্তি তৈরি করলে, টাকার বিনিময়ে মূর্তি যেন বিক্রি করলে, তোমার আকীদা কোথায়, তোমার ধ্যান কি, তোমার ধারণা কি, তোমার নিয়ত কি? টাকা আল্লাহর বৃত্তে ইন্না শিরকা লা যুলমুন আযীম, যেখানে আল্লাহ পাক বলছেন যে আমার বিরুদ্ধে তোমরা যদি অন্য কাউরে কিছু সামনে মাথা নত করো তাহলে সেটা শিরকে পরিণত হবে, আর সেটা হচ্ছে কবিরা গুনাহ, আমি আল্লাহ মাফ করবো না। আমার ভাইরা, আমি অনেক কথা বলেছি, সেখানকার এলাকার মানুষেরা যেন দেখা যায় তাকে এক ঘরে করেছে, সে ক্ষমা প্রার্থী হয়েছে, সে সময় চেয়েছে আমাকে একটা বৎসর সময় অথবা ছয়টা মাস সময় দেওয়া যাক। অনেক কথা আসলে বলতেছিলাম, সে বুঝে না, সে চিনে না, সে বলল আমি বুঝি না, তাই আমি সেখানে মূর্তি তৈরি করেছি আর টাকার বিনিময়ে বিক্রি করেছি।
আবু ধাবি, এটা আবার ইন্ডিয়ার ব্যাপার। আবু ধাবি আল আরব, আরবের মাটিতে চিফ মিনিস্টার, প্রাইম মিনিস্টার সেখানকার দেখা যায় মন্দির বানাবার জন্য জায়গা দিল, সেই জায়গা দিয়ে তারপরে মন্দির তৈরি হয়ে গেল। মন্দিরে টাকা দিল কারা? ইন্ডিয়ান, ইন্ডিয়ান যারা সাধারণ মানুষ, পুঁজিপতি, এরা টাকা দেয় নাই। টাকা দিয়েছে ইন্ডিয়ান গভর্নমেন্ট আর আরব গভর্নমেন্ট। আরব গভর্নমেন্ট কোটি কোটি টাকা গোপনে গোপনে দিয়েছে, যে টাকা যে মন্দির তৈরি করতে গিয়ে খরচা হয়েছে সাতশো কোটি টাকা খরচা হয়েছে। আমার ভাইরা দেখুন, মানুষ আসলে চিনে না, মানুষ বুঝে না জমিনটা কার, আকাশটা কার, সূর্যটা কার, চন্দ্রটা কার, এর স্রষ্টা কারা, এর স্রষ্টা কে, এটা বুঝে না। যদি বুঝতো তাহলে মানুষগুলি এত বড় আল্লাহর বিরুদ্ধে সংগ্রাম করতো না। আল্লাহ বলছেন অপেক্ষা করো, আমি অপেক্ষা করছি, অবশ্যই ফাআখাযাতুহুম ফাকাইফা কানা ইকাব, আমি যখন পাকড়াও করব তখন তোমাদেরকে আর আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। কথা বলতেছিলাম, চিনতে হবে। এরা চিনে নাই, মিস্টেক করেছে। আমি চিনার ব্যাপারে কথা বলি। এখন দেখা যায় এক আমি মুসলিম, আমি মুসলমান, আমি যদি নামাজ পড়ি তাহলে আমি মন্দিরে পড়বো না মসজিদে? দেখি বলতে পারেন কিনা আপনারা? একটু জোরে কথা হবে না? আপনারা কি ভয়টাই পাচ্ছেন নাকি? আমার মনের মধ্যে তিনটা আশা ছিল, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। একটা আশা ছিল যে আল্লাহর কথাগুলি, নবীর কথাগুলি, হক কথাগুলি বলতে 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 যদি জেল খাটতে পাওয়া যায় দারুণ মজা লাগবে, জেল খাটলে দারুণ মজা লাগবে। হযরত ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি জেল খেটেছে না? হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি মানুষের অত্যাচারে তিনি গাছের পাতা খেয়ে খেয়ে ছাগলের নাইলাদারি লাড়তেছিল, আর দেশ থেকে তাকে বিতাড়িত করা হয় নাই। হযরত ইমাম জাহির রহমাতুল্লাহ আলাইহিকে জেলখানায় ভরে তাকে যেন দেখা যায় শহীদ করে দেওয়া হয়েছে না? মাওলানা আশফাকুল্লাহর যদি আমি ইতিহাস বয়ান করি, মাওলানা ইয়াহিয়া খায়ের যদি ইতিহাস বয়ান করি, মাওলানা ফজলে হক খায়রাবাদীর যদি আমি ইতিহাস আলোচনা করি, কিন্তু আমার হাতে সময় নাই যে আপনাদের সামনে সেই সব ঘটনা আমি মর্মান্তিক ঘটনাগুলি আলোচনা করব, সে সময় নাই। আপনাকে বলেছি খুব তাড়াতাড়ি ছেড়ে দেবো ইনশাআল্লাহ। কথা বলতেছিলাম কি, যে জেল খাটলে মজা শুধু না, নবীর সুন্নাত আদায় হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ইউসুফ নবী জেল খেটেছে না? খেটেছে না খেটে নাই? জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য আসে প্রতিষ্ঠা হওয়ার জন্য, মিথ্যাগুলি আসে মিটে যাওয়ার জন্য। ফলে কোরআন হচ্ছে সত্য, এটা প্রতিষ্ঠা করতে হবে। আমার ভাইরা, কথা বলতেছিলাম, সত্য কথা বলুন। আমি যদি নমাজ পড়ি তাহলে মন্দিরে নমাজ পড়বো না মসজিদে?